বাচ্চাদের নিয়ে এবং পরিবারের সবাইকে নিয়ে যদি সুন্দর একটা পরিবেশে টাইম স্পেন্ড করা যায়, তাহলে আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এসেছি গাজীপুর একটা রিসোর্টে। এখানে আজকে সারাদিন বাচ্চাদের নিয়ে অনেক বেশি মজা করব, আনন্দ করব। তো আশা করছি আমার ভিডিওটা সবাই আমার পাশেই থাকবেন, ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে like, comment, share করবেন। আপনাদের একটা কমেন্টই আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তো চলেন আজকে রিসোর্টটা, পুরো রিসোর্টটা ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে রিসোর্টে ঢুকিয়ে আমার কাছে খুব ভালো লাগছে একটা জিনিস, যে পুরো রিসোর্টটা জুড়ে অনেক সুন্দর গাছ, গাছের ছায়া ঘেরা পুরো রিসোর্টটা। তো রিসোর্টে আমি ঘুরে ঘুরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বাসা থেকে যখন বের হয়েছি আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, তো ভাবছি যে হয়তো আজকে রোদ উঠবে না। তারপরও আমার মেয়েরা আসার সময় সাথে করে ছাতা নিয়ে আসছে যে আম্মু যদি রোদ ওঠে তাহলে ওখানে রোদে হাঁটতে পারবা না। তো রিসোর্টে ঢুকে আমার কাছে একটা বেশি ভালো লাগছে যে পুরো গাছে ঘেরা, অনেক সুন্দর ছায়া। তো এই ছায়ার নিচে আসলে ছাতার প্রয়োজন হয় না। তো এসে এত সুন্দর সুন্দর লোকেশান, এখানে দাঁড়িয়ে কিছু তো ছবি তুলতে হয়। আমরা আসলে যেখানেই যাই ভিডিও করার আগে আসলে আমার বেশি ছবি তুলতে বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে ক্যামেরাতে বন্দি করব কি করে, সে নিজেই আমার ভিডিও করার জন্য অস্থির। সে আমার ক্যামেরাতে না এসে সে আমাকে ভিডিও করার জন্য অস্থির হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে এসে আমার ময়না ছাতা নিয়েছে। আমি বলছি যে তোমার ছাতা এখন রাখো, কারণ বেশি একটা রৌদ্র নাই। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর গাছ দিয়ে খুব সুন্দর ছায়া। তো দেখলে বুঝতে পারবেন পুরো রিসোর্টটা মোটামুটি ভালোই বড়, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা, বাচ্চাদের অনেক প্লে গ্রাউন্ড আছে, তো বাচ্চারা এখানে প্লে করতে পারবে। তো আমার ময়না ঘুরে ঘুরে দেখছে। তো সামনে এসে দেখছি যেহেতু গাজীপুর এখানে কাঁঠালের জন্য বিখ্যাত, তো অনেক সুন্দর সুন্দর কাঁঠাল, গাছের মধ্যে কাঁঠাল দেখে আমি আসলে অনেক বেশি আমার ভালো লাগা কাজ করে, কারণ কাঁঠাল আমার অনেক পছন্দের একটা জিনিস, ফল। তো এই ফলটা আমার এই সিজনে আসলে আম কাঁঠাল সবই আমার পছন্দ। তো এখানে একটা সুন্দর কফি শপ আছে, তো এই কফি শপে আমরা কফি খাবো, কারণ রিসোর্টে যখন সুইমিং করব, সুইমিংয়ের পরে আসলে কফিটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু আমরা এখনও দুপুর হয়নি, লাঞ্চ করিনি, তো লাঞ্চের জন্য অর্ডার করে আসছি। লাঞ্চ করে তারপর আমরা সুইমিং করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আসলে আম গাছ আছে, আম গাছে অনেক সুন্দর আম ধরেছে। তো আসলে ঢাকা শহরে এরকম হয়ে গেছে যান্ত্রিক যে গাছ, গাছের ছায়া দেখায় দেখতেই পাওয়া যায় না। তো গাজীপুরে রিসোর্টগুলো হওয়ার এই কারণ যে খোলা অনেক সুন্দর পরিবেশ, গাছের ছায়া আছে। তো গাছের ছায়ার নিচে আসলে বসতেও অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর। আসলে এখানে সামনে এসে দেখি অনেক সুন্দর বেলি ফুল, তো বেলি ফুলের গ্রানটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে একটা ঝর্ণা ছিল, কিন্তু ঝর্ণাটা আসলে ওপেন ছিল না। তো ওরা নাকি ঝর্ণার এই মানে নিচের ইয়েটা ক্লিন করেছে। তো ক্লিন করার কারণে এখানে পানি ছিল না, তো ঝর্ণাটা সেজন্য ওপেন করতে পারেনি। ঝর্ণার নিচে যেটা এক ইয়া ছিল, ওই যে সুইমিং ছিল, সুইমিংয়ে আসলে পানি না থাকলে তো ঝর্ণা হবে না। এই যে নিচে দেখেন ওরা ক্লিন করেছে, তো সেজন্য পানি না থাকার কারণে ঝর্ণাটা ওপেন করতে পারেনি। তো আসলে আপনার ভালো লাগা আপনার নিজেকেই তৈরি করতে হবে, নিজেকে নিজে ভালো রাখতে হবে। কে আপনাকে বিশ্বাস করলো, কে আপনাকে বিশ্বাস করতে পারলো না, সেটা তার ব্যর্থতা। কিন্তু আপনি যাদেরকে বিশ্বাস করেছেন, যাদেরকে ভালো রাখার জন্য আপনি চেষ্টা করেছেন, সে যদি আপনার ভালো লাগাকে গুরুত্ব না দেয়, সে যদি আপনার কেয়ারিংয়েকে সে কেয়ার না মনে করে, সে নিজের ভালো লাগা নিজে তৈরি করতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ। প্রতিটা মানুষেরই নিজের নিজস্ব একটা আইডেন্টিটি আছে, নিজস্ব একটা চাওয়া পাওয়া আছে, ভালো লাগা আছে। তো নিজের ভালো লাগা যদি নিজে ভালো থাকতে পারে, নিজের ভালোটা যদি নিজে বুঝতে পারে, তাহলে কারোর প্রতি আপনার টেনশন করে কোনো লাভ নাই, কাউকে টেনশন দেখিয়েও আপনার লাভ নেই। কারণ যার যার ভালো যদি সে সে থাকতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ। আমার ভালো লাগা তো, আমার ভালো থাকা তো আমাকেই ভালো থাকতে হবে। আমি খারাপ থাকলাম কি আমি ভালো থাকলাম না, সেটা আসলে কেউ দেখতে আসবে না, কিন্তু আমি ভালো থাকছি সেটা নিয়ে আসলে মানুষ আসে অনেক বেশি জেলাস করে। তো যাই হোক, এখানে আসছি, এখানে বাচ্চাদের একটা প্লে রাউন্ড আছে, এটা দেখে খুব ভালো লাগছে। আমার ময়না তো বরাবরই স্লিপার, দোলনা এগুলো দেখে সে অনেক পছন্দ করে। তো ময়নার সাথে আমিও আসলে দোলনাতে উঠতে অনেক বেশি ভয় পাই, কিন্তু ময়না যেহেতু বললো যে আম্মু তুমিও উঠো সাথে, তো আমি আসলে দোলনাতে বেশি জোরে দোলনা চড়লে আমি ভয় পাই। তো ময়নার সাথে সাথে আপনার ভাইয়াও চলে আসছে, সে নামাজ পড়তে গিয়েছিল। এখানে রিসোর্টের ভিতরে মসজিদও আছে, সেই মসজিদে নামাজ পড়ে আসলো। তো এসে আমাদের সাথে সে যুক্ত হলো, বললো যে আমিও দোলনাতে চড়বো। তো সে আমাকে কিছুদিন দোলনায় ধাক্কা দিয়ে দোলনা চড়িয়ে সে নিজেও দোলনায় বসলো। তো আমার ময়না এখানে স্লিপারে উঠেছে, সে আসলে এগুলো খুব এনজয় করছে। এরপর পাশেও ছোট বাচ্চাদের আরও প্লে রাউন্ড আছে, কারণ বাচ্চা ছিল না সেদিন বেশি একটা। বাচ্চারা সবই যারাই আছে সবাই দেখি সুইমিংয়ে নামছে, সুইমিং অনেক সুন্দর মিউজিক চলছিল। তো আমরা ভাবছি যে ওরা সুইমিং থেকে উঠলে আমরা লাঞ্চ করার পরে আমরা সুইমিংয়ে যাব। তো যাই হোক, এখানে অনেক সময় আমরা প্লে রাউন্ডে খেলা করলাম। এখন আরও কিছু পিকচার তুলে আমরা যাব লাঞ্চ করতে। তো আজকে হয়তো আমরা সুইমিংয়ে নামবো, সেই ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা সুইমিং করি, কি কি মজা করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে অনেক কিছু ডেকোরেশন করা আছে, কিছু অ্যানিমেলস আছে খুব সুন্দর। তো মেয়েদের সাথে অনেক মজা করলাম, ছবি তুললাম। সাথে আপনাদের ভাইও চলে আসছে, সেও আসলে কোনো কিছুতে অনেক বেশি মিস করতে চায় না, সে এনজয় করে। কোথাও যেতে না চাইলেও যখন যায় তখন সেখানে গিয়ে সে আসলে অনেক বেশি এনজয় করে। সে গাজীপুর অনেক দূরে শুনে সে একটু ইয়ে করছিল যে এত দূরে যাবা, দিনে দিন গিয়ে আমরা আসতে পারবো না কি কতটুকু সময় দিতে পারবো। তো এখানে এসে আসলে অনেক সময় শর্ট সময় এসে পড়েছি। তো এই তো মজা করছি দুজনে মিলে, অনেক সুন্দর করে অনেকগুলো ছবি তুলেছি। আসলে খুব সুন্দর সুন্দর জিনিস এগুলো দেখেন, ব্যাঙ, মাশরুমের মতো ব্যাঙের ছাতা, অনেক সুন্দর আসলে ডেকোরেশনগুলো।